আজকে ভাই পাঁচ পিস গরু দেখাবো ভাই, মানে হাটের সেরা সেরা ভাই, মানে প্রশংসা না করলেই যার হয় না কো ভাই, মানে প্রশংসা না করেও পারছি না কো ভাই, এমন ধরনের গরু ভাই।
আচ্ছা,
ক্রস ব্রাহ্মা থাকবে, হান্ড্রেড শাহীওয়াল থাকবে, বেলজিয়ামের কিছু বাচ্চা থাকবে, ঠিক আছে, এমনই বাচ্চা থাকবে ভাই আজকে ভাই।
সবকিছু মিলে সেরা জাতের আজকে কালেকশন থাকবে।
মানে কালারের দিকে মানে ভাই এক লাখ একটা ভাই।
আচ্ছা,
জোড়ার দাম থাকবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা সিঙ্গেল, এক নম্বরের সিঙ্গেলের দাম থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
সিঙ্গেলে নিলে এক লাখ পঁচিশ।
জি ভাই, এর মধ্যে দাম দর করার সীমিত সুযোগ আছে ভাই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু ভাই।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কেনা বেচা কেমন চলতেছে?
কিনা বেচা ভাই আমাদের হাটের ব্যবসা বেশি তো ভাই, অনলাইন ব্যবসা আমাদের কম ভাই। হাট এবং অনলাইন দুটাই আমরা ব্যবসা করি সবসময় ভাই।
যেহেতু হাট কেন্দ্রিক ব্যবসা, হাটের কাস্টমাররাও গরু নিয়ে যায়।
জি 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 ভাই।
আচ্ছা, তো আজকের পর্বে যে গরু কালেকশন, কি ধরনের গরু আনছেন আজকে?
আজকে ভাই পাঁচ পিস গরু দেখাবো ভাই, মানে হাটের সেরা সেরা ভাই, মানে প্রশংসা না করলেই যার হয় না কো ভাই, মানে প্রশংসা না করেও পারছি না কো ভাই, এমন ধরনের গরু ভাই।
আচ্ছা,
ক্রস ব্রাহ্মা থাকবে, হান্ড্রেড শাহীওয়াল থাকবে, বেলজিয়ামের কিছু বাচ্চা থাকবে, ঠিক আছে, এমনই বাচ্চা থাকবে ভাই আজকে ভাই।
সবকিছু মিলে সেরা জাতের আজকে কালেকশন থাকবে।
মানে কালারের দিকে মানে ভাই এক লাখ একটা ভাই।
আচ্ছা, আর দামে কেমন আজকে?
দামে একেবারে সস্তা দিব, দুটা গরু জোড়া রাখছি, একটা সিঙ্গেল রাখছি আর একটা দুটা গরু জোড়া রাখছি ভাই।
আচ্ছা, কাস্টমার ভাই নির্দ্বিধায় নিশ্চিন্তে এখানে এসে গরু দেখে নিতে পারবে তো নাকি?
জি ভাই, কাস্টমার ভাইকে আমি বেশিরভাগ অনুরোধ করে বলবো যেন সরজমিনে আসুক, গরু দেখুক, সুস্থ আছে বা অসুস্থ, ন্যাংরা খোড়া, তারা বিবেক বিবেচনা করে জাতমান চিনে সারি গরু কিনুক ভাই ইনশাল্লাহ।
সেটাই। আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলার পশুরহাট, আর পশুরহাটের পাশে আমার খামার আর বাড়ি একসঙ্গে ভাই।
আচ্ছা, কেউ আসতে চাইলে সরজমিনে এসে দেখে নিতে পারে। আজকে তো একটা পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ, চলন করে এক এক করে দেখাই।
জি ইনশাল্লাহ ভাই দেখাই ভাই।
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, একদম লাল টকটক রক্তবর্ণ কালার। কি যত্ন কোয়ালিটি গরু এটা?
ভাই এটা ক্রস ব্রাহ্মা ভাই, যার প্রশংসা অতুলনীয় ভাই, আল্লাহর সৃষ্টি অপূর্ব সৃষ্টি ভাই, মানে সৃষ্টির কোনো শেষ নাই ভাই, তুলনারও কোনো শেষ নাই ভাই।
আচ্ছা, একদম রঙে পাকা গরু।
একেবারে রঙের লাল টকটকা সিঁদুরি কালার, বাচ্চা গ্রোথটা দেখেন, আর ক্রস ব্রাহ্মা বলতে কি ধরনের গরু হয় সে গরুটা দেখেন ভাই।
আচ্ছা, বয়স কেমন আছে এখন?
এটার বয়স হবে ভাই সর্বোচ্চ বারো মাস হবে ভাই, এটা আমাদের কিনা জিনিস, আনুমানিক বয়স ভাই।
আচ্ছা, কাস্টমার ভাই নিতে চাইলে বাস্তবে এসে গরু দেখে বুঝ করে নিতে পারবে।
জি ভাই, এটার লাভিটা দেখেন, ডবল বডি ডবল মাজা, বাচ্চার গ্রোথটা কি, মানে আল্লাহ তাআলার এত সুন্দর সৃষ্টি, মানে সৃষ্টির তুলনা নাই ভাই,
আচ্ছা, মানে প্রশংসা করার মতোই গরু এটা।
প্রশংসা করার মতনই গোড়া গরু ভাই, এক আর দুই জোড়া ভাই।
জোড়া করছেন, দামটা কি জোড়াই থাকবে?
জি ভাই। ভাই দামটা জোড়াই থাকবে, তবে প্রথমে আমি দামটা বলে দিই। জোড়ার দাম থাকবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, এটা সিঙ্গেল, এক নম্বরের সিঙ্গেলের দাম থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
সিঙ্গেলে নিলে এক লাখ পঁচিশ।
জি ভাই, এর মধ্যে দাম দর করার সীমিত সুযোগ আছে ভাই।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, আগেরটার মতোই কালার, এটা কি জাতের গরু আনছেন?
এটাও ভাই হান্ড্রেড সায়ালের সার বাচ্চা, লালে পাকা লাল টকটক একেবারে সিঁদুরি বর্ণের। বাচ্চারা দেখেন যে গ্রোথটা কি ভাই, হাইটে উঁচা চড়া লম্বা, ডবল বডি ডবল মাজা ভাই, লাভি ঝুল কম্বলের কথা বলবো না ভাই, জি, এটার বয়সও ভাই সেম আগের মতন বয়সই হবে, যেহেতু জোড়া বাচ্চা কিনা আমার।
মাজা টাজাও ভারী। আচ্ছা, এটার বয়স কতদিন?
এটার বয়স হবে সর্বোচ্চ বারো মাস।
বারো মাস।
জি ভাই,
কাস্টমার ভাই যারা গরু কিনতে চায় আমার মধ্যে কালার দেখে গরুর জাত দেখে অপছন্দ হবে না।
জি ভাই, যে ধরনের গরু সবসময় এমন ধরনের গরুর কালারের দাম বিশ হাজার টাকা বাড়তে থাকে ভাই হাট বাজার। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে হাট বাজারে পাঁচশো গরুর মধ্যে দুই পিস গরু ভাই।
এটা নিলে কত রাখবেন?
এটা সিঙ্গেলের দাম থাকবে এক লক্ষ মাত্র পনেরো হাজার টাকা দাম ভাই।
এক লাখ পনেরো।
জি ভাই, জোড়া নিলে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম থাকবে, তার মধ্যে কিছু দাম দর করার সুযোগ থাকবে ভাই।
আর জোড়া নিলে দাম দরের অপশন থাকবে।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশে আজকে ভিডিও সিরিয়ালে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন একদম কালো কুচকুচে রঙের গরুটা, কি জাতের গরু আনছেন এটা?
জি ভাই, এটা হচ্ছে একটা হচ্ছে বেলজিয়ামের করজ বাচ্চা ভাই।
Belgium cross.
জি ভাই,
আচ্ছা, কাস্টমার ভাই যারা নিতে চায় জাতমান বিবেচনা করে নিতে পারবে।
জাত মান বিবেক বিবেচনা করুক, গরুটা দেখান যে হাতে পায়ে লম্বা কি মাশাল্লাহ, একেবারে বিলাক কালার, মানে শরীর স্বাস্থ্য গ্রোতালা বাচ্চা, মানে দেখান যে কি পুষ্টিকর একটা বাচ্চা ভাই।
বাচ্চাটা বয়স কতদিন আছে?
এটার বয়স সর্বোচ্চ ভাই নয় মাস হবে বাচ্চার বয়স, একেবারে সুস্থ সবল ভাই।
খাওয়ার দাওয়ার রুচি সব ঠিকঠাক আছে? কত রাখবেন এটা দাম?
এটা সিঙ্গেলের দাম থাকবে পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজার।
জি ভাই,
যে কাস্টমার নিতে চায় দাম দর করার অপশন থাকবে।
জি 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 ভাই, আমাদের এখানে যেহেতু আমরা কিনে আনছি দাম দর করে, দাম দর কাস্টমার করে কিনতে পারবে ভাই।
আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বার দেখলাম। চার নাম্বার সিরিয়ালে চার এবং পাঁচ জোড়া করছেন তো নাকি?
জি ভাই, জি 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 ভাই, চার নম্বর একটা বাচ্চা হচ্ছে হান্ড্রেড সাইওয়ালের একটা ষাঁড় বাচ্চা।
চার নাম্বারটা সম্পর্কে বলেন।
এ সাইওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের সার, বয়স আছে কেমন এটা?
এটার বয়স দুইটারই বয়স হবে আট মাস প্লাস হবে বয়স ভাই।
আট মাস প্লাস।
জি ভাই,
আচ্ছা, তো কত টাকা দাম রাখছেন পার পিস?
এই দুটা জোড়ার দাম রাখছি মাত্র দেড় লক্ষ টাকা দাম, অর্থাৎ এক পিসের দাম সিঙ্গেলে পঁচাত্তর হাজার টাকা দাম ভাই।
পঁচাত্তর হাজার টাকা পার পিস,
জি ভাই, আর জোড়ার দাম থাকবে দেড় লক্ষ টাকা দাম ভাই।
জোড়া দেড় লাখ। সবশেষ যে গরুটা নিয়ে আসছেন পাঁচ নাম্বার, এটা সম্পর্কে একটু বলেন।
বাচ্চা এটাও হান্ড্রেড সাইওয়ালের ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চা দুটার বডি ফ্রেম দেখান, কোনো দর্শক ভাই যদি জোড়ায় নিতে চাই খালি ছয়টা মাস কষ্ট করে খাওয়ালে টাকা ডবলের ডবল টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, জাতমান কোয়ালিটি বিবেচনা করে যারা খামার করতে চায় খামার উপযোগী গরু দেখে নিতে পারবে।
জি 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 ভাই, আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven eight four eight five nine seven two seven.
ফোন নাম্বারটা একটু বলেন আপনার।
Imo এবং হোয়াটসঅ্যাপ দুটাই আছে, সবসময় ইনশাল্লাহ খোলা পাওয়া যাবে।
আচ্ছা, কাস্টমার ভাই যোগাযোগ করে গরু দুটো নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবো ভাই।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, সবকিছু শেষ করে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।